জনৈক লোক তার এক মৃত আত্মীয়কে স্বপ্নে দেখল। সে তাকে স্বপ্নে জিজ্ঞেস করল যে তুমি কেমন আছো? সে উত্তরে বলল, একটি বিষয় আমি খুব অনুতপ্ত, তা হলো আমি সব কিছু জানতাম কিন্তু আমল করতাম না। তোমরাও জানো কিন্তু আমল করো না। আল্লাহর কসম, একটি বা দুটি মাত্র তাসবিহ অথবা এক বা দুরাকাত নামাজ আমাদের আমল নামায় দুনিয়া এবং দুনিয়াতে যা আছে সব কিছু থেকেও অনেক দামি। হে প্রিয় ভাই ও বোন, কোথায় এত সব ওয়াজ নসিহতের প্রভাব? কোথায় পবিত্র কালামুল্লাহর প্রভাব? আমাদের অন্তরে তো এত সব নসিহত, আয়াত হাদিসের কোনো প্রভাবই পড়ে না। আমাদের জীবনে পবিত্র কোরআন কোনো প্রভাবই সৃষ্টি করে না। আসুন একটু মনোযোগ দিয়ে আল্লাহর এই আয়াতটি শুনি। আল্লাহ তাআলা বলছেন, আফারাআইতা ইন মাত্তা'নাহুম সিনিন সুম্মা জাআহুম মা কানু ইউআদুন মা আগনা আনহুম মা কানু ইউমাত্তাউন। আপনি ভেবে দেখুন তো, আমি যদি তাদেরকে বছরের পর বছর ভোগ বিলাসে মত্ত থাকতে দেই, অতঃপর যে মৃত্যুর বিষয়ে তাদের ওয়াদা দেওয়া হয়েছে তা যদি তাদের কাছে চলে আসে, তখন তাদের এই ভোগ বিলাস তাদের কি কোনো উপকারে আসবে? সালাফদের মধ্য থেকে অনেকেই এই আয়াতটি পড়ে কান্নায় ভেঙে পড়তেন এবং বলতেন, যখন কারো মৃত্যু চলে আসবে তখন তার দুনিয়ার এই ধন সম্পদ ও ভোগ বিলাস কোনো উপকারে আসবে না। যখন কারো মৃত্যু চলে আসবে তখন তার দুনিয়ার এই ধন সম্পদ ও ভোগ বিলাস কোনো উপকারে আসবে না।